এখন স্যালাইন লাগবে, আমি স্যালাইনের জন্য কি করবো বলেন? আমার রুগী মরলে কে দায়বদ্ধ দেবে আপনারা বলেন? আপনারা একটা নৈরাজ্য, একটা সিন্ডিকেট শুরু করছেন আপনারা। আমার রুগী যদি মারা যায় আপনারা কেন আমার দায়বদ্ধ দেবে আমার রুগী বলেন? আজকে আমার স্যালাইনের জন্য আমার রুগী মারা যাইতেছে, কি করবেন আপনারা বলেন? আপনারা সাংবাদিকেরা দেখতেছেন, কি করতেছেন আপনারা বলেন?
কর্তৃপক্ষ এটা কিছু বলে নাকি?
আপনারা
ইনজেকশন লাগবে, স্যালাইন লাগবে, এগুলোর মানে কি?
আমাদের সরকারি হসপিটাল থেকে আমরা কোনো সহযোগিতা পাই না, আমরা একটা সিরিঞ্জ পর্যন্ত পাই না, একটা স্যালাইন পর্যন্ত পাই না,
কোনো কিচ্ছু পাই না ভাই। একটা সিরিঞ্জ পাই না ভাই, এমনকি টাকা।
বরিশালের কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির অফিসে হামলা ও ভাঙচুরের অভিযোগ এনে সকল ফার্মেসি বন্ধ করে দিয়েছে মালিক সমিতি। এর ফলে কিন্তু তীব্র ভোগান্তিতে পড়েছে বরিশালবাসী। ফার্মেসিগুলো বন্ধ করে দেয় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী ও তাদের স্বজনরা। দর্শক, জরুরিভাবে ঔষধ না পেয়ে সেখানে বিক্ষোভ করেছেন কিন্তু রোগীর স্বজনরা। রোগীর স্বজনরা এই বিক্ষোভে কি বলছেন শুনে আসা যাক।
একটা ওটিকে 5 টাকা দামের একটা মাস্ক, সেটাও সরকারি টাকা না, আমাদের রোগীদের একটা পেশেন্টের পকেটের টাকা থেকে মাস্ক কিনে দেয়। তাহলে এখানে ড্রাগসের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
কস্টেপ থেকে শুরু করিয়া সিরিজ সব কিছু কিনে দিছি ভাই ওটির ভিতরে।
দাবি আমাদের এই জায়গায় সিন্ডিকেট থাকতে পারবে না, এই জায়গায় সিন্ডিকেট থাকতে পারবে না। আর এই জায়গায় যারা ব্যবসা করবে ড্রাগসের যাদের লাইসেন্স দিতে হবে, শুধু রোগীদের সেবার ক্ষেত্রে হবে। এখন এই জায়গার যে ওদিক থেকে ফোন দিতেছে মাল নিয়ে আসো, এই জায়গায় ওষুধ নেই।
আর আমরা কি করবো ভাই?
এখন এই লোক কোথায় যাবে?
ইনজেকশন লাগবে ভাই আমার।
এখন কোথায় যাবে এরা?
ওষুধ না পেলে আমরা কি আমরা পেশেন্ট লই মরে যাবো? মেডিকেলে কোনো সাপ্লাই নেই, এমনকি ডক্টর বলে দিয়েছে যে আপনারা কিনে আনেন, কিনতে আইছি ভাই, কিনতে আইয়ে ফার্মেসি বন্ধ, এগুলো কোনো মানে আছে ভাই?
কিছু না, গাড়ি যায়।
প্রশাসনের কাছে প্রশাসন আসতেছে না কেন ভাই? এই কোনো গাড়ি চলবে না ভাই, আমরা কোনো সিন্ডিকেট চাই না ভাই। আমাদের হয় ফার্মেসি খুলে দেওয়া হোক, আর নাহলে মেডিকেল থেকে সাপ্লাই দেওয়া হোক, যে কোনো একটা করুক ভাই। হয় মেডিকেল থেকে সাপ্লাই করুক, নাহলে খুলে দেওয়া হোক।
ড্রাগ হাউস যতক্ষণ না খোলা হবে এই রাস্তা বন্ধ। যতক্ষণ না ড্রাগ হাউস না খোলা হবে ততক্ষণ এই রাস্তা বন্ধ, বন্ধ, বন্ধ। আপনার মুরগির আধার আমার মানুষের আধার মিয়া। আমার মানুষ।
মানুষের জীবনে
আমার রুগীগুলো মরিয়ে যাইতেছে, কোনো ঔষধ পাইতেছে না স্যার।
ব্যবস্থা হবে, রোড তো ব্লক করলে ব্যবস্থা হবে না, হবে বলে।
ব্যবস্থা করেন স্যার, আপনারা ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলতেছি আমি, আপনারা সাইডে যান, কথা বলতে
একটা মেডিকেলের
আমি কথা বলতেছি, আপনারা সাইডে যান, আমি ব্যবস্থা।
আমরা ওষুধ নিতে পারতেছি না। রাস্তা বন্ধ, আপনি কথা বলেন, অতি বিলম্বে কথা বলে আপনার
অন্যদিকে বরিশাল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনায় তারা এ ধর্মঘটের ডাক দিয়েছেন।
5টা থেকে 6টার ভিতরে সন্ত্রাসী পাশে ইকবাল আজম খান লোক দিয়ে।
ভাঙচুর করে অফিস টফিস তছনছ করে ফেলছে, মালামাল চুরি করেছে, ক্যাশ আছে, ক্যাশ নিয়ে গেছে।
এসি টেসি টাকা পয়সা সব
বিষয়ের জন্য থানায় আমরা মামলা করছি এবং তার গ্রেপ্তারি পরোয়ানা দাবি করতেছি এবং আমাদের ক্ষতিপূরণ দাবি করতেছি।
সূত্র বলছে, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির দীর্ঘ বছর ধরে নিয়ন্ত্রণ করে আসছেন বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহর শ্যালক কাজী কামাল। এছাড়া এখনও বরিশাল ডায়াগনস্টিক সমিতির নিয়ন্ত্রণ রয়েছে তারই হাতে। কয়েকদিন আগে অবশ্য পুলিশ তাকে গ্রেপ্তারও করেন। Barishal Post, বার্তাকক্ষ।